হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা। আমাদের রুই মাছ চিংড়ি মাছ তোমাদেরকে দেখিয়েছি। চিংড়ি মাছ কিছুটা আমি কালকে জামাই ষষ্ঠী আছে তুলে রেখেছি, আর কিছুটা এই দেখো লাউ পাতা দিয়ে আর পোস্ত কাঁচা লঙ্কা মগজদানা বেটে এইটা আমি ভাপিয়ে তোমাদেরকে করে দেখাবো কি করে করছি। এ দেখো এইটাতে চিংড়ি মাছ দিয়েছি, একটু পোস্ত দিয়েছি, মগজদানা দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা এতে দেবো। দিয়ে এইটাকে মুড়ে আমি বাঁধবো। দেখো একটা আমার হয়ে গেছে, আমি আর একটা করে নেব। দেখো দিদি ভাইরা, আমার এই দুটো বাঁধা হয়ে গেছে। আমি কড়াই একটুখানি জল দিয়েছি, দিয়ে এইটা আমি দিয়ে দেবো, এই দুটো বসিয়ে দেবো। দিয়ে আবার এইটা জলটা মরে গেলে আমি তেল দিয়ে ভাজবো এইটা। দেখো দিদি ভাইরা, আমি লাউ পাতাটা একটুখানি এক চামচের মতো দু চামচের মতো একটু জল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে এইটা ভেজে নেব। খেতে খুব সুন্দর লাগবে এইভাবে করলে। ভেতরে চিংড়ি মাছ আছে, তেলটা গরম হয়ে গেছে। তোমাদেরকে আমরা আমি খাবার সময় দেখাবো। আমার যে ভিডিও তুলে নাতনি, সে ঘরে নেই, তাই স্কুল গেছে। তোমাদেরকে খাবার সময় খুলে দেখাবো কীরকম কী হয়েছে। এইভাবে তোমরা করে খেও। প্রথমে একটুখানি জল দিয়ে ভাপিয়ে নিয়ে ওইটা নরম হয়ে যাবে শাকটা, আর তেল দিয়ে ভেজে নেবে, নিলে খেলে তুলে খাবে, হেবি সুন্দর লাগবে। তোমাদের যদি দেখে ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। যদি কিছু তোমাদের লাগে কমেন্টে লিখো যে ভুল হয়েছে কি ঠিক হয়েছে কি এটা হয়নি। হরে কৃষ্ণ, রাধে রাধে।